স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভয় কাটাতে গান গেয়েছিলাম, নুসরাত ফারিয়া। বস টু সিনেমার শুটিংয়ে একটি বহুতল ভবন থেকে লাফিয়ে পড়ার দৃশ্যে ভয় কাটাতে গান গেয়েছিলাম জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। শুটিং অভিজ্ঞতা গিয়ে ফারিয়া বলেন, ষোলো তলার উপর থেকে লাফ দেওয়ার সময় গান গেয়েছিলাম। ওই যে ওই গানটা, যদি সুন্দর একখান মুখ পাইতাম, মহেশখালীর পানের খিলি তারে বানাইয়া খাওয়াইতাম। তবে এই গান সুখে নয়, ভয়ে গাইছিলাম। যদিও সঙ্গে লাফ দেওয়ার সঙ্গী হিসেবে ছিলেন জিৎ দাদা, কিন্তু নার্ভাসনেস যেন কাটছিলই না। বাদশা ছবির পর বস টু ও তার ক্যারিয়ারের অন্যতম সেরা কাজ উল্লেখ করে ফারিয়া বলেন, জিৎ দাদার সঙ্গে কাজ করতে উনি খুব ভালো লাগে। উনি দারুণ মেধাবী এবং পরিশ্রমী একজন অভিনেতা। আমি বলবো বস টু আমার ক্যারিয়ারের বাদশার পরে সেরা একটি কাজ। আমি কৃতজ্ঞ যারা আমাকে কাজটি করার সুযোগ করে দিয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ঢাকা ক্লাব স্যামসন এইচ চৌধুরী মিলতনে মিলনায়তনে বস টু ছবির প্রচারণা অনুষ্ঠান ও সাংবাদিক সম্মেলনে দর্শকদের উদ্দেশ্যে ফারিয়া বলেন, সবার কাছে অনুরোধ থাকবে গানের বিতর্ক মাথা থেকে ঝেড়ে ফেলে হলে গিয়ে সিনেমাটি দেখবেন। আশা করছি আপনারা সর্বোচ্চ ভালো কাজটাই পাবেন। জিতের বিপরীতে বস টু সিনেমাতে অভিনয় করছেন কলকাতার শুভশ্রী ও বাংলাদেশের নুসরাত ফারিয়া। আরও দেখা যাবে অমিত হাসান, কৌশিক সেন প্রমুখকে। আসছে ঈদে সিনেমাটি মুক্তির কথা রয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।